কোন পিস পছন্দ তোলেন, তোলেন, কোনটা পছন্দ
আগে
পছন্দ করে দেন।
হয়?
গাফিলতি ধরায় দেবেন, তারপর ব্যবস্থা
আপনি পছন্দ করে উঠাবেন,
দুইটা মাছ একশো আটচল্লিশ গ্রাম দেখাবেন।
নেবেন। ধরে দেন।
পিছা দেওয়ার নিয়ম না, পিছা দেওয়ার নিয়ম নাই।
খেসা নেওয়া নাই,
এটা নিয়ম নাই, ওটা নিয়ম নাই, ওটা নিয়ম নাই।
নিয়ম নাই। তোলেন তোলেন, হ্যাঁ তোলেন,
হ্যাঁ, পানি, হ্যাঁ আপনি ইচ্ছা মতো উঠান। আপনি একটা
দুইটা মাছ দিয়ে একশো আটচল্লিশ গ্রাম,
আস্তে।
আস্তে আস্তে আস্তে, চল্লিশ গ্রাম।
পঁয়ত্রিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম,
দুইটাই বুঝলাম, আপনার আপনার কথাই বুঝলাম, এখন দেখান।
দুইটা দিয়ে কি একশো আটচল্লিশ গ্রাম হয়েছে?
দুটা গ্রাম কত গ্রাম? দুটা গ্রাম ষাট গ্রাম।
দুইটা দিয়ে একশো আটচল্লিশ গ্রাম হয়েছে?
ষাট গ্রাম। তাহলে আপনার কয়টা লাগতে পারে আপনি বলেন?
ষাট গ্রাম।
তোলেন আপনি আটচল্লিশ গ্রাম, আটচল্লিশ গ্রাম এক করেন, কয়টা লাগলো?
কয়টা লাগতে পারে? কয়টা লাগবে সেটা আমাদের দেখা দেন।
ওনাকে একশো আটচল্লিশ গ্রাম আগে এক করুক। মাথা দেওয়ার নিয়ম নাই।
দুইটা হয়েছে, মাথা দেন, মাথা দেওয়ার নিয়ম নাই, তার ওটা দেখা হবে।
আপনি আপনি ঝোল দিয়েন না।
মাথার খেসা দেওয়ার নিয়ম নাই।
আপনি একশো আটচল্লিশ গ্রাম আগে ইয়া করে দেন।
নব্বই গ্রাম তিনটা, চারটা, কয়টা হলো? পাঁচটা, একশো সত্তর, আরেকটা দেন।
পাঁচটা দিয়ে হয়েছে,
তাহলে কি এখন আরেকটা লাগবে? কত? একশো পঁয়ত্রিশ গ্রাম উঠান।
পাঁচটা দিয়ে
কয়টা হলো? ছয়টা সত্তর, এখনো তো কত? আঠারো গ্রাম। এখন আঠারো আঠারো গ্রাম কই? আঠারো গ্রাম উঠান।
না, একশো আটচল্লিশ, একশো একশো আটচল্লিশ।
আচ্ছা, একশো আটষট্টি।
তাহলে ছয়টা,
আমরা ছাত্র সমাজে সিরাজগঞ্জ সদর হাসপাতালে এসেছিলাম এখানে পরিদর্শন করতে। তো এখানে পরিদর্শন করতে এসে আমরা যে দুর্নীতিগুলো পেলাম তার মধ্যে আপনার আছে খাদ্য দুর্নীতি, সেখানে প্রচুর সিন্ডিকেট, আপনার স্বাস্থ্য খাতে সিন্ডিকেট, মেডিসিন খাতে সিন্ডিকেট, এবং সর্বশেষ যেটা পেলাম আপনার মৃত্যু সার্টিফিকেট, যেটা একটা মানুষ মৃত্যু ব্যক্তিকে রেখে পরিবারকে হ্যারেজ করে সেটা কি করতেছে, পাঁচ হাজার কারো কাছে পাঁচ হাজার কারো কাছে দশ হাজার টাকা নিয়ে সে মৃত্যু ব্যক্তিকে করতে ছেড়ে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের তত্ত্বাবধায়ক সাহেব তিনি বলেছে। এবং আরেকটা যেটা সিন্ডিকেট আমরা পেয়েছি সে সেটা হলো ঠিকাদার। এই ঠিকাদার এবং এদের মধ্যে আমাদের সময় নিয়েছে এক থেকে দু থেকে তিন দিন। এই দু থেকে তিন দিনের মধ্যে যদি কোনো পদক্ষেপ যদি না নেয় আমাদের সদর হসপিটালের তত্ত্বাবধায়ক স্যার, তাহলে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে মানে ওখানে আমরা বিক্ষোভ করব। আর আমরা মাঝে মাঝে এক সপ্তাহের মধ্যে প্রতিদিনই আমরা সেখানে গিয়ে পরিদর্শন করব। আর সিরাজগঞ্জ জেলার মানে সদর যে হাসপাতাল আছে এখানে আমরা আগামীকালকে কর্মসূচি এখান থেকে ঘোষণা করতেছি যে সিরাজগঞ্জ সদর হসপিটাল আমরা অপরিষ্কার আছে, এই সকাল আগামীকাল সকাল দশটায় অপরিষ্কার হসপিটালকে আমরা পরিষ্কার করে সম্পূর্ণ পরিষ্কার করে দিব সকাল দশটার সময়।
কয় পিস? কয় পিস? গোনা
আটষট্টি গ্রাম কয়জনকে দেওয়ার কথা ছিল?
একশো আটচল্লিশ, দুইজন, সব
হ্যাঁ আচ্ছা আপনি থামেন।
বলুক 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 বল।
হ্যাঁ, কয়জনকে দেওয়ার কথা ছিল? একজনকে। আচ্ছা, এখানে কয়জনকে দিচ্ছেন?
কয়জনকে দিতেছেন? কয়জনকে দিতেছেন?
ছয় জন, ছয়টা আছে, তিনজন, তিনজন।
কয়জনকে দিচ্ছেন? হ্যাঁ, এইটাকে দুইটা করে দেন।
তিনটা তিনটা
হ্যাঁ, এটা কিন্তু আমরা ওখানে কিন্তু দেখবো, জিজ্ঞাসা করে।
না না না, দুটো হলো সকালে আর বিকালে।
হ্যাঁ, সকালে একটা।
এটা
আচ্ছা, তাহলে এইগুলো কখন?
এই এগুলো কখন?
এটা এটা কখন?
এইটা আমাদের সকাল রাত্রে দেখানো হয়েছে, যেটা রাত্রে দিবে,
এ রান্নাটা কি হবে? এ রান্নাটা কি হবে? এ রান্নাটা কি হবে?
এই রান্নাটা এখন হলো কিভাবে?
এটা রাত্রে দিবে, এটা সকালে দুপুরে দিবে।
এই রান্নাটা এখন হলো কিভাবে বলেন?
না না, এটা বলতেছেন না একশো আটচল্লিশ হলো কিন্তু দুই বেলার জন্য কিন্তু।
দেখি আপনারা পেট ভরার খান, দেখি আপনারা পেট ভরার খান।
আচ্ছা বুঝলাম, দুই বেলা মিলাই দেন।
দুই বেলা মিলা দেন, দুই বেলা মিলা দেন,
একশো একশো আটচল্লিশ দুই বেলা হয়, ওই দুই বেলা মিলাই দেন, দুই বেলা মিলাই দেন, সমস্যা নেই, দুই বেলায়।
মিলা দেন, মিলা দেন।
বোঝাই তো গেল কম দিছে এরা, ঠিক মতো রান্না যায়।
শুধু কম না স্যার, স্যার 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 শুধু কম না, ভিডিওটা দেখেন,
আচ্ছা, তাহলে আপনার তদন্ত করলেন না কেন?
স্টুয়ার্ডকে ডাকেন, আপনি স্টুয়ার্ডকে
ভিডিওটা দেখেন, শুধু কম না,
এইগুলো কোথায়
ডাকেন,
শুধু
যাচ্ছে?
ঠিকাদারকে ডাকেন।
এগুলো কোথায় যাচ্ছে?
শুধু কম না, শুধু কম না, এই যে রান্নাশালা থেকে যে ব্যাগে ব্যাগে খাবারগুলা যায় রুগীদের না দিয়ে, এগুলা কোথায় যায়?
হ্যাঁ, এগুলো কোথায় যাচ্ছে? যে এই দেখেন।
এখন ওদের তাৎক্ষণিক ব্যবস্থা, ওদের বেতন বন্ধ করে দেবো আজকের থেকেই, এবং শোকজ করবো। উপযুক্ত কারণ না দেখালে তাকে সাসপেন্ড করার জন্য ওই সুপারিশ করা হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। ঠিকাদারকে এখন ঠিকাদারকে যাতে আর না, ঠিকাদার তো বলতেছে যে তার কাছে ফোন দিয়েছিলাম তো আমি, বলে যে আমি তো খাবার মাপে ঠিকই দিছি, কিন্তু সে তো ফোন দিলাম আসলো না এখনো। মাংস আমার মাছ কম দিছে, একটু মাছ কম দিছে, ওজনে কম দিছে। এখন এখন না, এখন হলো যেহেতু কাঁচা, ওরা কিন্তু কাঁচা হিসাব করে, হ্যাঁ, রান্না করার পরে কিন্তু ওজন কম হবে, তারপরে অত কম করার কথা না, কম দিছে তারা। দেখে না, বুঝে নেওয়ার দায়িত্ব স্টুয়ার্ডের, ও স্টুয়ার্ড তো দেখা দেখে নাই তারা, আমি মনে করি তারা কাজের গাফিলতি আছে। না, আবার আমরা ব্যবস্থা নেবো, এখন যদি সংশোধন না হয় ব্যবস্থা নেবো। আর সিন্ডিকেটের বিরুদ্ধে অলরেডি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা সার্টিফিকেট দিতে ডিলে করে, তার জন্য আমাকে কথা শোনা লাগে জেলা সমন্বয় কমিটিতে, কিন্তু তারা অনেক, এমনকি ডেথ সার্টিফিকেট অনেক এক বছর আগে তো দেয় নাই, দেরি করছে। তাদের শোকজ করার পরেও দেওয়া মানে তারা সংশোধন হয় নাই। এখন তাদের জন্য শাস্তিমূলক ব্যবস্থার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সুপারিশ করতে হবে। আমার তো, আমি তো ডাক্তারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবো না, বড় বেতনটা আটকা আটাতে পারে, এটা এটাই।